পাঁচ হাজার বছরেরও বেশি সময় ধরে মধু তার ঔষধি গুণের জন্য ব্যবহার হয়ে আসছে। মধুকে চিকিৎসা ক্ষেত্রে যতভাবে ব্যবহার করা হয়, অন্য কোনো খাদ্যদ্রব্যকে ততভাবে ব্যবহারের নজির নেই। তবে নেপালের হাজার হাজার ফুট উঁচু পাহাড়ের উপরে পাওয়া যায় এক ধরনের বিরল মধু, যা দুই ফোঁটা খেলে মানুষ মাতাল হয়ে যায়, বেশি মাত্রায় খেলে মাতাল হয়ে জ্ঞান হারিয়ে যেতে পারে, যার নাম Made Hony বা পাগলা মধু। পৃথিবীর গুটি কয়েক মানুষ এই বিশেষ মধুর স্বাদ পেয়েছে। এই মধু যেমন দামি, আবার সংগ্রহ করা খুবই বিপজ্জনক, যা দেখে চমকে যাবেন আপনিও। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের পুরো ভিডিও। হিমালয়ের দুর্গম পাহাড়ি উপত্যকায় বসবাস করে পৃথিবীর সবথেকে বড় মৌমাছি এপিস ডোরসোটা লেব্রিওসা। এই মৌমাছিদের নেপালের হিমালয় পার্বত্য এলাকায় আট হাজার দুইশো ফুট থেকে নয় হাজার আটশো ফুট উপরে পাওয়া যায়। তবে নেপালেই পৃথিবীর সবথেকে বড় মৌমাছির প্রজাতি রয়েছে, যারা তিন থেকে চার সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। তবে আকার ফ্যাক্ট নয়, এই মৌমাছিদের বিশেষত্ব আসলে অন্য জায়গায়। এই মৌমাছি রোডোডেন্ড্রন নামক এমন এক গাছের ফুল থেকে মধু সংগ্রহ করে, যার মধুতে গায়ানোটক্সিন নামে বিষাক্ত যৌগ থাকে। গায়ানোটক্সিন হ্যালুসিনেশন ঘটাতে পারে। গায়ানোটক্সিন হাজার বছর ধরে বিভিন্ন অঞ্চলে চিকিৎসা দ্রব্য মিশ্রিত মধু হিসেবে ব্যবহার হয়ে আসছে। আর এই মধু সংগ্রহ নেপালের কুলুং উপজাতিরা সংগ্রহ করে, তাও বছরে মাত্র দুবার। একমাত্র এই উপজাতির সদস্যরা জীবনের ঝুঁকি নিয়ে হাজার হাজার ফুট উঁচুতে মধু সংগ্রহ করে। এদের জীবিকা নির্বাহের এটি একমাত্র অন্যতম পদ্ধতি। কুলুংদের এই মধুচাক সংগ্রহ দেখতে সহজ মনে হলেও বিষয়টি এত সহজ নয়, কেননা তারা নিচ থেকে হাজার হাজার ফুট উপরে মই বেয়ে ওঠানামা করতে হয়। এই সময় ভারসাম্য রক্ষা করতে না পারলে ঘটে যেতে পারে যে কোনো দুর্ঘটনা। এই দুঃসাহসিক কাজটি করতে গিয়ে তাদের সাহস আর পাহাড়ে ওঠার মূল শক্তি হলো পাগলা মধু, যা রোজ সকালে তারা নিয়মিত সেবন করে থাকে। এই মধুর আরেকটি নাম হলো উত্তেজক মধু। বলা হয়ে থাকে মাদকের চেয়ে বেশি নেশা রয়েছে এই মধুতে। এছাড়াও শত শত বছর ধরে এই মধুকে কুলং সম্প্রদায়ের লোকেরা কাশের ঔষধ এবং অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহার করে আসছে। এই পাগলা মধু মাদকীয় গুণের জন্য চোরাবাজারে জনপ্রিয় হয়ে উঠেছে। এশিয়ার চোরাবাজারে এক কেজি পাগলা মধু লক্ষ টাকায় বিক্রি করা হয়। রোডোডেন্ড্রন নেপালের জাতীয় ফুল। বসন্তে রোডোডেন্ড্রন সাদা এবং গোলাপি ফুলে ছেয়ে যায় নেপালের হিমালয়ের সুউচ্চ পর্বতের পাদদেশ।
এই ফুলের রেণু আর মধু আকর্ষণ করে এখানকার বিশালাকার মৌমাছিদের। মৌমাছিরা ফুলে ফুলে ঘুরে সংগ্রহ করে ফুলের মধু আর রেণু। এরপর সেই মধু জমা করে পাহাড়ের গায়ে ঝুলন্ত মৌচাকে। এই মধু সংগ্রহ খুবই কষ্টসাধ্য কাজ। গ্রামবাসীরা দল বেঁধে মধু সংগ্রহ করে, প্রায় তিরিশ জনের মতো থাকে দলে। প্রত্যেকে মধু সংগ্রহ করতে যাওয়ার আগে দেবীর প্রার্থনা করে। তাদের বিশ্বাস উনি তাদের রক্ষা করবেন। এরপর খাড়া পাহাড় বেয়ে ওঠার যাত্রা। শতকষ্টের পর সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছায় যেখান থেকে মধু সংগ্রহ করতে হয়। তারপর শুরু হয় প্রস্তুতি। মধু সংগ্রহের এই রীতি যেমন প্রাচীন, তেমনি প্রাচীন মধু সংগ্রহকারীদের পোশাকও। এত বড় মৌমাছির আক্রমণ থেকে বাঁচার জন্য তাদের কাছে কোনো সুরক্ষাকারী পোশাক নেই। যে হাতের কাছে যেমন পোশাক পায় তাই দিয়ে কাজ চালায়। অনেকে গ্রীষ্মের গরমেও শীতের সোয়েটার আর ট্রাউজার পরে, কেউ বা মশারি আর বাঁশ দিয়ে হেলমেটের মতো বানিয়ে মাথা ও চোখ রক্ষা করে। পাহাড়ের গা ঘেঁষে মৌমাছিরা ঝুলন্ত মৌচাকে মধু জমা করে। এখান থেকে মধু সংগ্রহ ঝুঁকিপূর্ণ। তবে কিছু নির্ভীক মানুষের হাজার বছরের ঐতিহ্য, বিশ্বাস ও মাদকের নেশার কারণে মধু সংগ্রহ করে। প্রথমে জংলিলতা এবং কাঠের টুকরো দিয়ে মই তৈরি করে। তারপর এই মই ঝুলিয়ে রাখে পর্বতের গা ঘেঁষে, যেখানে মৌচাক রয়েছে, যা সত্যি অস্বাভাবিক ও ভয়ঙ্কর কাজ। অনেক উঁচুতে হওয়ার কারণে মই বাতাসের সাথে নড়াচড়া করে, যা সত্যি দুঃসাধ্য কাজ। এরপর একজন দলপতির নির্দেশনায় দলের সদস্যরা মই বেয়ে ধীরে ধীরে নামতে থাকে এবং উঠতে থাকে। কয়েকজনের হাতে থাকে পঁচিশ ফুট লম্বা বাঁশ, যার মাথায় ছুরি বাঁধা থাকে মৌচাক কাটার জন্য। কারো পিঠে থাকে বাঁশের ছুরি এবং হাতে থাকে কয়েক মুঠো জ্বলন্ত খড়। সবার গায়ে থাকে ভারী এবং মোটা পোশাক। একদিকে গরমে নাজেহাল অবস্থা, অন্যদিকে ছুরি ও বাঁশ সামলানো। এইরকম ঝুঁকিপূর্ণ অবস্থাতে মৌচাকের কাছে পৌঁছান তারা। কিন্তু আসল সমস্যা শুরু হয় এখান থেকে। মৌচাকের যত কাছে তারা পৌঁছায়, মৌমাছি তত আক্রমণাত্মক হয়ে ওঠে। প্রত্যেকের উপর বিশালাকার এই চার সেন্টিমিটার মৌমাছির বিষাক্ত হুল নিয়ে আক্রমণ চালায়। এই অবস্থায় কোনো সাধারণ মানুষের পক্ষে সমুদ্রপৃষ্ঠের হাজার ফুট উপরে এক হাতে বাঁশ আর দড়ি মই ধরে রাখা অসম্ভব হলেও কুলং উপজাতির লোকেরা কাজটি অবলীলায় করে যায়। বাঁশের সাথে লাগানো ছুরির খোঁচায় মধুভর্তি মৌচাক এসে পড়ে নিচে ধরে রাখা ঝুড়ির মধ্যে। প্রতি খোঁচার সাথে হাজারখানিক মৌমাছি আক্রমণ শুরু করে। তাদের জোড়াতালির পোশাক ঠেকাতে পারে না মৌমাছির আক্রমণ। তাও এই লোকেরা পর্যাপ্ত মধু সংগ্রহ করে তবে ক্ষান্ত হয়। প্রত্যেকে যখন জীবন নিয়ে পাহাড়ে উঠে আসে, তখন সবার ক্লান্ত, বিধ্বস্ত ও নাজেহাল অবস্থা। সবার গায়ে কমপক্ষে পনেরো থেকে বিশটা মৌমাছির হুল।
এরপর সকলে নিজের পোশাক খুলে পরিষ্কার হয়। তবে সব ক্লান্তি দূর হয়ে যায় এই অমৃত সুধা পান করলে। এক মৌসুমে মাত্র তিন দিনে দুইশো থেকে তিনশো গ্যালন মধু সংগ্রহ করে। এরপর এই মধু ছাঁকনিতে দিয়ে মৌচাক আর মৃত মৌমাছির অবশিষ্টাংশ থেকে আলাদা করা হয়। এই মধু বহির্বিশ্বে বিক্রি করার একমাত্র উপায় হচ্ছে কুলং উপজাতির একমাত্র পড়ালেখা জানা ব্যক্তি জাঙ্গি। তিনি এই মধুর বেচাকেনার সব কাজ করে থাকেন। কুলং উপজাতির মধ্যে তারই শুধু পাকা বাড়ি আছে। তার আয় কত কেউ জানে না। এই মধু তিনি কত টাকায় বিক্রি করেন তারও খোঁজও কেউ নেয় না। তবে বহির্বিশ্বে এই মধুর চাহিদা ব্যাপক। তবে এই মধু বহির্বিশ্বে বিভিন্ন দেশে চোরাচালানের মাধ্যমে বিক্রি হয়ে থাকে। তবে বন্ধুরা, এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান কমেন্ট জানাতে পারেন। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় ততক্ষণ ভালো থাকুন। ধন্যবাদ।